হ্যালো এভরিওয়ান, তোমাদের সবার জন্য সিএনপি ফ্যাশন মার্ট নিয়ে এসেছে সুন্দর সুন্দর টু পিস। আমি অহনামণি প্রিয়া, আজকে তোমাদেরকে এই সুন্দর সুন্দর টু পিসগুলো দেখাবো। তো যারা যারা হচ্ছে টু পিস পরো, যেসব আপুরা স্কুলে কলেজে অফিসে যাইতে টু পিস পরো, তারা এই সুন্দর সুন্দর টু পিসগুলো ডিজার্ভ করো। তো এই সুন্দর সুন্দর টু পিসগুলো দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটা সবার দেখতে হবে। তো প্রথমে আমি আমার নিজের পরাটা দেখাই। এই যে দেখো, আমিও সেম একটা টু পিস পরছি, এটা ডিজিটাল চায়না লিনের টু পিস। হাতার মধ্যেও তোমরা সুন্দর কাজ পাচ্ছ, বুকের মধ্যেও কাজ পাচ্ছ, আর হচ্ছে জামা পুরোটাই অনেক সুন্দর। আমি একটা একটা করে তোমাদেরকে দেখাই। আমার গায়ের কালার যেটা আছে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। আমি তোমাদের জন্য এনেছি পুকি কালার। এই যে ভালো করে দেখো, স্ক্রিনশট নিয়ে নাও। যারা যারা অর্ডার করতে চাচ্ছ ইনবক্স এখনই করো। এই যে এটা বুকের নেক পোর্শনটা দেখো কত সুন্দর করে ডিজাইন করা। এই যে এত সুন্দর করে ডিজাইন করে, এখানে আবার এই যে ছোট ছোট পিতা দিয়েছে, তুমি এটা দিয়ে পুকি ডিজাইন করতে পারবা এখানে। তারপরে এই যে হাতার মধ্যে দেখো, এখানে হচ্ছে আবার কুচি দিয়েছে, আমি দেখাইতেছি। এই যে এই জায়গাটার মধ্যে দেখো কুচি দেওয়া হয়েছে, এবং যে দেখো বুকের মধ্যে কাজ করা আছে এবং নিচের পোর্শনটার মধ্যেও কাজ করা আছে। এই যে আর পিছনের সাইডে অনেক সুন্দর করে কাজ করা, নিচে দিয়েও কাজ আছে, এই যে হাতার মধ্যেও। এই ড্রেসটা তোমরা হচ্ছে স্কুল, অফিস, কলেজে পরে যেতে পারবে। এবং এটা হচ্ছে সালোয়ারটা দেখাই তোমাদেরকে। এই যে নিচের পোর্শনটার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ আছে। এই যে খুবই রিজনেবল প্রাইসে যারা যারা অর্ডার করতে চাও স্ক্রিনশট নিয়ে নাও। যারা যারা পিঙ্ক কালার অর্ডার করতে চাও অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও। এটা লং হচ্ছে 46, তারপরে হচ্ছে বডি হচ্ছে ফ্রি সাইজ, সালোয়ার হচ্ছে 35। আমি আরেকটা কালার দেখাই। এই যে দেখো, এই কালারটা সবচেয়ে সুন্দর কালার, এটা আমার অনেক ফেভারিট কালার এটা। এই যে দেখো, এটা সালোয়ারটা দেখাই। আচ্ছা, আমি আমার নিজের সাথে এটারও সালোয়ারের নিচে দিয়ে কাজ করা আছে। আর ঘের দেখো কতটা ঘের, অনেক ঘের রাখছে। স্ক্রিনশট নিয়ে নাও, যারা যারা অর্ডার করতে চাচ্ছ দ্রুত স্ক্রিনশট নাও। আর এই যে পিছনের পাটটা অনেক সুন্দর, অনেক। তো এখানে 6টা কালার অ্যাভেলেবেল আছে। তো আমি মাত্র 3টা কালার দেখাইছি আমারটা পরা সহকারে। এখন আমি আরেকটা কালার দেখাইতেছি।
যারা যারা পার্পল কালার পছন্দ করো তাদের জন্য এই পার্পল কালারের ড্রেসটা কত সুন্দর দেখো, এই যে বুকের কাজটাও অনেক সুন্দর, এটা পার্পল কালারের অনেক সুন্দর ভাই, এটা অনেক সুন্দর। আমার পরারটা তো অলরেডি আমি নিজের জন্য রেখেই দিয়েছি। আর যারা যারা হচ্ছে নিতে চাও দ্রুত দ্রুত ইনবক্স করো। এবং এটা সালোয়ারটাও দেখাই আমি, এই যে এটা সালোয়ার, এই যে ঘের ডিজাইনটা দেখো অনেক সুন্দর। যারা যারা অর্ডার করতে চাচ্ছ স্ক্রিনশট নিয়ে নাও দ্রুত। এরপর যারা একবারে হালকা কালার পছন্দ করে, অ্যাশ কালার, এই যে এইটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। I hope ভিডিওতে সুন্দর করে দেখা যাচ্ছে। এই যে দেখো সালোয়ারটার মতো, এই যে এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে পুরা জামা। এই যে এটা হচ্ছে হাতা, কাপড়টা হচ্ছে চায়না লেনিন। আমি সবাইকে বলে দিচ্ছি, সব ডিটেলসটা আমি ভিডিওতে বলে দিলাম। যারা যারা অর্ডার করতে চাও এখনই স্ক্রিনশট নিয়ে হচ্ছে পেজে ইনবক্স করো। এই যে আরে এটা আরেকটু বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক বা গোলাপি বলি আমরা এটাকে। এই যে আমারটা কিন্তু এটা সেম না, তোমরা তফাৎটা দেখো। আমারটা হচ্ছে বেবি পিঙ্ক কালার আর এটা হচ্ছে গোলাপি কালার। দেখো কত সুন্দর একটা ড্রেস, আর এটা সালোয়ারটাও সেম। তো আমি কিন্তু সবগুলো ড্রেসের দেখাইছি তোমাদেরকে। যারা যারা অর্ডার করতে চাও অবশ্যই স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করো।